হ্যালো ফ্রেন্ডস, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং আশীর্বাদে ভালো আছি, শারীরিকভাবে ভালো, কিন্তু আসলে আর্থিকভাবে অতটা স্বয়ংসম্পূর্ণ নয়, তবে চলে যাচ্ছে এই আর কি। তো যাই হোক, আমরা যারা বাইনারি ট্রেড করে থাকি, মূলত আমি আপনাদেরকে বাইনারি ট্রেড বিষয়ক পরামর্শ দিয়ে থাকি। যতটুকু আমি অভিজ্ঞতা অর্জন করি ততটুকুই আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করি। তবে দীর্ঘদিন পর, অনেকদিন পর আপনাদের সামনে আবার উপস্থিত হলাম একটা পরামর্শমূলক ভিডিও নিয়ে। সেই পরামর্শটি হলো যে আমরা যারা quotex ট্রেড করি, অধিকাংশ ট্রেডার, আমি বিশ্বাস করি নাইনটি পার্সেন্ট ট্রেডার প্রত্যেকের মাথায় হাত। কারণ বাইনারি ট্রেড করে, quotex ট্রেড করে শতকরা টেন পার্সেন্ট ট্রেডার এখান থেকে হয়তোবা প্রফিটেবল, তারপরেও আমার কনফিউশন আছে। কিন্তু আমি মনে করি যে শতকরা নাইনটি পার্সেন্ট ট্রেডারই বাইনারি ট্রেড থেকে লস করে, quotex থেকে লস করে। আর এই লসগুলোর কারণ হিসাবে আমার বাস্তব অভিজ্ঞতায় আমি যতটুকু দেখেছি সেই বিষয়ে আপনাদেরকে একটু পরামর্শ দিব যে আসলে কি কারণে আমরা লস করি, আমরা লস করার মূল কারণটা কি, আর এই কারণটা থেকে আমরা কিভাবে বের হতে পারি তারই উপর নির্ভর করে আপনাদেরকে দুই একটি কথা বলবো, কথা বাড়াবো না। তো মূল কথা হচ্ছে যে আমরা হয়তোবা এক মাস, দুই মাস, তিন মাস কোনো না কোনো ট্রেডারের ভিডিও দেখি, কোনো সিগন্যাল প্রোভাইডারদের সিগন্যাল ফলো করি, তারপরে ইউটিউবে বিভিন্ন ভিডিও দেখে হয়তোবা দুই একদিন ডেমোতে ট্রাই করি, ট্রাই করার পরেই আমরা মূল ব্যালেন্সটা আমরা ডিপোজিট করি, ডিপোজিট করার পরে আমরা মূল ব্যালেন্স দিয়ে ট্রেড করা শুরু করি। এটা হচ্ছে আমাদের লসের মূল একটা কারণ। কারণ আমরা মিনিমাম একটা ধারণা না নিয়েই মিনিমাম একটা ধারণা না নিয়েই যদি আমরা রিয়েল ব্যালেন্সে ট্রেড করি তাহলে আমরা হান্ড্রেড পারসেন্ট এখান থেকে লস করব। এখান থেকে প্রফিট করতে হলে প্রথম শর্ত হচ্ছে আপনাকে এই ক্যান্ডেলস্টিক প্যাটার্ন সম্পর্কে মিনিমাম সিক্সটি পার্সেন্ট ধারণা থাকতে হবে। তারপরে এখান থেকে প্রফিট করতে হলে দুই নাম্বার শর্ত হচ্ছে যে আপনাকে ডেমোতে ডেমোতে অন্তত তিন মাস প্র্যাকটিস করতে হবে। তিন মাস তিন মাস প্র্যাকটিস করার পরে আপনি রিয়েল ব্যালেন্স ইউজ করবেন, তাহলে হয়তো বা সেখান থেকে প্রফিট করা সম্ভব। তারপরেও কনফিউশন থাকে আমার। চার নাম্বার শর্ত হলো, চার নাম্বার কারণ হচ্ছে আমরা যে কারণে লস লস করি, সেটি হলো যে আমরা আমাদের ইচ্ছা মতো দশ ডলার, বিশ ডলার, তিরিশ ডলার, পঞ্চাশ ডলার এইরকম ডিপোজিট করে আমরা ট্রেড করা শুরু করি। আমরা কখনোই শতভাগ মানি ম্যানেজমেন্ট ফলো করি না। এটাও একটা মূল কারণ এই quotex ট্রেড ট্রেডিংয়ে লস করার। তো যাই হোক, এই ধরনের আরও অনেক কারণ আছে, তার মধ্যে উল্লেখযোগ্য আরেকটা কারণ চার নাম্বার, আমরা আমাদের ইমোশনটাকে কন্ট্রোল করতে পারি না, আমাদের মাইন্ডটাকে কন্ট্রোল করতে পারি না। আজকে যদি আমি দশ ডলার ডিপোজিট করার পরে আরও দশ ডলার প্রফিট করে ফেলি, তাহলে মনের মধ্যে এমন একটা চিন্তা আসে যে দশ ডলার প্রফিট হয়েছে, হয়তো বা এখানে লেগে থেকে আরও দশ ডলার হবে। যখন বিশ ডলার হলো তখন আবার মনে হবে যে না, বিশ যখন হয়েছে আরও দশ হবে। এইভাবে যখন আমরা এখানে আসক্ত হয়ে যাই, এর প্রতি যখন দুর্বল হয়ে যাই, তখন কিন্তু আমরা লস করতে থাকি। যখনই আপনি ভালো মানের একটা প্রফিট করবেন, তখনই ভালো মানের লস করার সম্ভাবনা তৈরি হয়ে যাবে। আমি আপনাকে কথা দিতে পারি, আপনি একশো ডলার ডিপোজিট করে যদি আরও একশো ডলার আপনি প্রফিট করেন একদিনে, তার মানে আপনি লস করার একটা রাস্তা তৈরি করে ফেললেন। কারণ আপনার মনের মধ্যে কনফিডেন্স লেভেলটা বেড়ে গেল যে আমি এখানে একশো ডলার ডিপোজিট করে আরও একশো ডলার প্রফিট করছি, তার মানে আমি প্রত্যেক দিন একশো ডলার করে প্রফিট করতে পারবো। কিন্তু না, এটাই হচ্ছে আমাদের ভুল ধারণা। তো যাই হোক, এই ধরনের আরো অনেকগুলো কারণ আছে আমরা এখান থেকে লস করার। তো আমার বাস্তব অভিজ্ঞতা থেকে আমি যতটুকু বুঝলাম যে quotex থেকে প্রফিট করতে হলে আমার এই সাজেশানটি আপনারা যদি ফলো করেন, তাহলে আমি বিশ্বাস করি আপনাকে কোনো রকম প্যাটার্ন সম্পর্কে মানে শতভাগ ধারণা রাখতে হবে না, কোনো স্ট্র্যাটেজি সম্পর্কে ধারণা রাখতে হবে না। শুধুমাত্র আপনি আমার এই সাজেশানটা যদি ফলো করেন, তাহলে এখান থেকে আপনি লাইফ টাইম শুধু প্রফিটই করবেন, লস করার অপশানে আমি দেখি না, লস করার অপশানে আমি দেখি না। এই জায়গায় উল্লেখযোগ্য একটি কথা হচ্ছে যে আপনি দিনে কত ডলার আর্ন করতে চান, কত ডলার আপনি ইনকাম করতে চান, প্রথম অবস্থায় এটা আপনাকে ইন্ডিকেট করতে হবে। আপনি দিনে কত ডলার ইনকাম করতে চান। যদি মনে করেন আপনি দশ ডলার ইনকাম করবেন, তাহলে দশ ডলারের জন্য আপনাকে মিনিমাম দুইশো ডলার ডিপোজিট করতে হবে। এই দশ বিশ তিরিশ ডলার ডিপোজিট করে যদি আপনি দশ ডলার প্রফিট করতে চান, তাহলে আপনি নিশ্চিত এখান থেকে লস করবেন।
আর যদি আপনি মিনিমাম দুইশো ডলার ডিপোজিট করে দশ ডলারের টার্গেট যদি রাখেন, তাহলে এই প্রফিটটা করা আপনার দ্বারা সম্ভব, সামান্য একটা স্ট্র্যাটেজি ফলো করে, একবারে ইজি একটা স্ট্র্যাটেজি ফলো করে, যেটা আপনাদেরকে এখন দেখাবো। কথা বেশি বাড়াবো না, আজকে এই এই পর্যন্ত এই একটা পরামর্শ নিয়েই শেষ করব। তো মূল কথা হচ্ছে আপনি দুইশো ডলার ডিপোজিট করে প্রতিদিন দশ ডলার কিভাবে এখান থেকে মানে আরামসে মানে সহজেই আপনি দশটা ডলার প্রফিট করতে পারবেন, কোনো রকম হারানো ছাড়া, কোনো কোনো রকম লস ছাড়া। আপনাকে মিনিমাম দুইশো ডলার ডিপোজিট করতে হবে আর আপনাকে টার্গেট রাখতে হবে দশ ডলারের। এই দশ ডলার টার্গেট আপনার ফিল আপ করতে গেলে আপনি কি করবেন, তবে ডিপোজিটের পরিমাণটা যদি আরও একটু বাড়াতে পারেন তাহলে আমি মনে করব যে আরও ইজি, আরও সহজে আপনি আর্ন করতে পারবেন। তো দেখেন, প্রথমে যে কোনো একটি যে কোনো একটি কারেন্সিতে ঢুকবেন। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমি আসি হচ্ছে এ ইউডি সিএইচএফ। এখানেই যে থাকা লাগবে সেটা বড় কথা নয়, আপনি যে কোনো একটা কারেন্সিতে চলে যান। এই মনে করেন ইউএসডি আইডিআর, এই ইউএসডি আইডিআরতে আসলেন। ইউএসডি আইডিআরতে আসার পরে দেখেন আমার সাজেশনটা ফলো করবেন, আমি আসলে আপনাদেরকে কি দেখাতে চাচ্ছি। তবে উল্লেখযোগ্য একটা বিষয় আপনাদেরকে মাথায় রাখতে হবে যে আপনাকে একটা ট্রেন্ডি মার্কেট খুঁজতে হবে। আমি যদিও বললাম যে যে কোনো একটা মার্কেট হলেই হলো, কিন্তু না, এই কথাটা আমার ভুল বলা হয়েছে। আপনাকে একটা ট্রেন্ডি মার্কেট খুঁজে বের করতে হবে, হয় আপ ট্রেন্ড না হয় ডাউন ট্রেন্ড। এরকম মার্কেট কিন্তু আপনি পাবেন। যেমন ইউএসডি বিআরএল এ আসি, এটা কি অবস্থা? এটা মনে করেন একটা সাইড ওয়াইজ মার্কেট, এটা কিছু সময় উপরে কিছু সময় নিচে, এটা একটা সাইড ওয়াইজ মার্কেট। অন্য একটা মার্কেটে ঢুকি, যেমন ই ইউরো ক্যাড। আচ্ছা, ইউরো ক্যাড এটা একটা ডাউন ট্রেন্ড মার্কেট, হ্যাঁ এখানেই থাকা যায়। এখন দেখেন আপনার ব্যালেন্স হচ্ছে দুইশো, আপনাকে অবশ্যই এক ডলারের অর্ডার নিতে হবে। এই যে দেখতেছেন এক ডলার অর্ডার, এই এক ডলারের অর্ডারটাই আপনাকে রাখতে হবে। এক ডলারের অর্ডার রেখে আপনি কি করবেন, দেখেন আমি আপনাদেরকে ট্রেড নিয়ে দেখাচ্ছি, একবারে রিয়েল ট্রেড, কোনো স্ট্র্যাটেজি ফলো করা লাগবে না, কোনো সূত্র ফলো করা লাগবে না। আপনি একটা জিনিস খালি ফলো করবেন যে কোন ক্যান্ডেলে শেষ হচ্ছে, কি কালার ক্যান্ডেলে শেষ হচ্ছে। দেখেন বর্তমান কিন্তু এই রেড ক্যান্ডেল এটা শেষ হচ্ছে।
এই ক্যান্ডেলটা রেডে শেষ হচ্ছে। যদি রেড ক্যান্ডেলে শেষ হয়, আপনি নির্দ্বিধায় নিঃসন্দেহে এটা রেডে শেষ হওয়ার সাথে সাথে আপনি ডাউনে অর্ডার নিয়ে নেবেন। যেই ক্যান্ডেলে শেষ হবে, আপনার যেই ক্যান্ডেল শেষ হবে, যদি গ্রিনে শেষ হয় তাহলে গ্রিন, যদি রেডে শেষ হয় তাহলে রেড। এইভাবে আপনি অর্ডারগুলো নেবেন আর hundred percent money management follow করবেন, hundred percent money management follow করবেন। আপনি এক ডলারের অর্ডার নিছেন, এখন আপনি দুই ডলার করে রাখেন। যদি এটাতে আপনি উইন পেয়ে যান, যদি এটাতে উইন পেয়ে যান তাহলে তাহলে তো পেয়ে গেলেন, আর যদি না পান তাহলে দুই ডলার অর্ডার নিতে হবে। যেহেতু এখানে একটা সম্ভাবনা দেখতেছি এটার উইনটা পাবো, উইনটা পাবো বলে এখন বিশ্বাস আছে, যার কারণে আমি ডলারটাকে অর্ডার ডলারটাকে অর্ডার ব্যালেন্সটাকে আমি এক ডলারেই রাখলাম। যদি এটাতে আমি উইন পেয়ে যাই তাহলে আবারও আমি ডাউনে অর্ডার নেব। আর অবশ্যই হিসাব রাখবেন, আপনার টার্গেট হচ্ছে দশ ডলার, আপনার টার্গেট হচ্ছে দশ ডলার। দশ ডলার হয়ে যাওয়ার সাথে সাথে, দশ ডলার প্রফিট হওয়ার সাথে সাথে আপনি মার্কেট থেকে বের হয়ে চলে যাবেন। এই যে যেমন দেখেন, একটা অর্ডার আপনি পেয়ে গেলেন, একটা অর্ডার পেয়ে গেলেন, পাওয়ার সাথে সাথে আপনাকে কোন ক্যান্ডেলে শেষ হলো, রেড ক্যান্ডেলে, আবার আপনি রেডেই অর্ডার নেবেন, আবার আপনি ডাউনেই অর্ডার নেবেন। আমি নিলাম না, এই ক্যান্ডেলে নিলাম না আপনাদের সাথে কথা বলার জন্য, আপনাদেরকে বোঝানোর জন্য, কিন্তু আপনারা এই একটা মাত্র সূত্র ফলো করবেন, একটা মাত্র সূত্র ফলো করবেন, যেই ক্যান্ডেলে শেষ হবে আপনি সেই ক্যান্ডেলেই অর্ডার নেবেন। রেডে শেষ হয়েছে রেডেই নেবেন, গ্রিনে শেষ হয়েছে গ্রিনেই অর্ডার নেবেন। লস হয়ে যাবে আপনি এমটিজি করবেন, এমটিজি আপনাকে মানি ম্যানেজমেন্টটা ফলো করতে হবে। এই যে যেমন দেখেন, আমি এখানে যদি ডাউনে অর্ডারটা নিতাম তাহলে এখানে আমার লস হতো, তাহলে আমি লস লস করতাম, এক ডলার লস করেছি, আমি দুই ডলার করে রাখলাম। এই যে গ্রিনে শেষ হচ্ছে, আমি গ্রিনে অর্ডার নিয়ে নিলাম। আপে শেষ হয়েছে, আমি আপে অর্ডার নিয়ে নিলাম। দেখেন, এটা যদি আমি লস করি, এটা যদি আমি লস করি তাহলে আমি এখানে দুইয়ের ডবল চার ডলার করে রাখলাম, চার ডলার। যদি এটাতে লস করি তাহলে আমি চার ডলার অর্ডার নিব। দেখেন, হয়তোবা ভিডিওটা একটু বড় হতে পারে, কিন্তু উল্লেখযোগ্য একটা স্ট্র্যাটেজি, উল্লেখযোগ্য একটা পরামর্শ। এই পরামর্শটুকু যদি আপনারা ফলো করেন, আমি আপনাদের কথা দিতে পারি যে আপনি কোনোদিন বাইনারি ট্রেডিং থেকে লস করবেন না, বাইনারি ট্রেড থেকে আপনি লস করেন করবেন না। আপনি কোটেক্সে করেন, তারপরে আপনার হচ্ছে এই পকেট অপশান আছে, তারপরে হচ্ছে আরও অনেকগুলো মানে এক্সচেঞ্জার আছে, অনেকগুলো সাইট আছে। যেখানেই করেন আপনি এই সূত্রটা ফলো করবেন, তাহলে আপনি নিশ্চিত এখান থেকে উইন করবেন। দেখেন এখানে আমি দুই ডলারের অর্ডার নিয়েছিলাম, আমি অর্ডারটা পেয়ে গেছি, উইনটা পেয়ে গেছি। আমার এখানে অর্ডারের ব্যালেন্স করা ছিল চার ডলার, অর্ডার ব্যালেন্স এই যে এখানে দেখেন চার ডলার করা ছিল। আমি এই চার ডলারটাকে কেটে এখন দুই ডলার রাখবো বা এক ডলার রাখবো, কারণ আমার তো টার্গেট হচ্ছে দশ ডলার প্রফিট করা। আমি এ যাবৎ পর্যন্ত কয়টা অর্ডার উইন করলাম? দুটা। তার মানে ধরে নেন আপনি দুই ডলার উইন করে গেছেন। আপনি যদি টোটাল এগারোটা উইন পান, টোটাল যদি এগারোটা উইন পান তাহলে আপনার দশ ডলার টিকে যাবে, হয়তো বারোটা উইন লাগতে পারে, এই পার্সেন্টেজের উপর নির্ভর করে বারোটা উইন লাগতে পারে। এগারোটা লাগুক আর বারোটা লাগুক, আপনার টার্গেট হচ্ছে দশ ডলার। দশ ডলার হয়ে যাবে, আপনি মার্কেট থেকে বের হয়ে চলে আসবেন। তবে কখনোই মনের মধ্যে দুর্বলতা নিয়ে আসবেন না যে একটা লস করলাম, এক ডলার লস করলাম, পরে দুই ডলার নিলাম, দুই ডলার লস করলাম, তারপরে চার ডলার নিলাম, চার ডলার লস করলাম, আট ডলার নিলাম। এই যে আট ডলার বা ষোলো ডলারের অর্ডার যখন আপনি নিতে যাবেন, আট ডলার বা ষোলো ডলারের অর্ডার যখন আপনি নিতে যাবেন, তখন আপনার বুকটা কিন্তু কাঁপবে। এই কাঁপুনি থেকে আপনাকে মুক্ত হতে হবে, এই কাঁপুনি থেকে আপনাকে মুক্ত হতে হবে, তাহলেই আপনি এখান থেকে প্রফিটেবল হবেন। দেখেন এই জায়গায় মজাটা দেখেন, আমি আপনাদেরকে যেই পরামর্শটা দিলাম, এই যে এখান থেকে দেখেন আমি আপনাদেরকে কি বলছি, যেই কালারের ক্যান্ডেলে শেষ হবে তার পক্ষে আপনি অর্ডার নেবেন। এই যে দেখেন এখানে যখন আমি গ্রিনে একটা অর্ডার নিলাম, এটা উইন পাই গেলাম। তারপর আমার কি কথা ছিল, আমার অর্ডারটা কোথায় নেওয়া ছিল, আপে অর্ডার নেওয়ার কথা ছিল, এই যে আমি আপে নিলাম, সেটাও পেয়ে গেছি। তারপরে কথা কি ছিল, আমি আবারও আপে অর্ডার নিলাম, আবারও আমি পেয়ে গেছি। তারপরে আবার আমার আপে অর্ডার নেওয়ার কথা ছিল, সেই আপে আমি অর্ডার নিয়ে নিছি, দেখেন এটাও কিন্তু পেয়ে গেছি। তারপরে কি করব, আবার আমি আপে নেওয়ার কথা আছে, আবার আপে নেওয়ার কথা আছে, আমি আবার আপে নিয়ে নিলাম। তাহলে আপনার তো টার্গেট হচ্ছে দশ ডলার, দশ ডলারের মধ্যে এখানে পরপর কয়টা উইন পেলেন দেখেন, এক দুই তিন চার, চারটা উইন কিন্তু অলরেডি আপনি পাই গেছেন, তার আগে দুটা উইন পাই গেছেন, তার মানে ছয়টা উইন পাই গেছেন অলরেডি, আপনার পাঁচ ডলার প্লাস প্রফিট হয়ে গেছে। কতটুকু সময় লাগলো, দশ থেকে পনেরো মিনিট না, এখানে তো টাইম দেখা যাচ্ছে চোদ্দ মিনিট, চোদ্দ পয়েন্ট চোদ্দ মিনিট লাগছে। তার মানে চোদ্দ মিনিটের মধ্যে আপনার ছয় ডলার উইন হয়, পাঁচ ডলার উইন হয়ে গেছে। আশা করি এই উইনটাও আপনি পেয়ে যাবেন, আশা করি এই উইনটাও পেয়ে যাবেন। দেখেন যদি এটা না পাই তাহলে আমি ডবল নিব। ডবল কিসে নিব, যদি রেডে শেষ হয় তাহলে ডাউন, যদি এটা রেড ক্যান্ডেলে শেষ করে তাহলে আমি ডাউনে নিব। দেখেন রেড ক্যান্ডেলে শেষ হলে ডাউনে নেব, আর গ্রিন ক্যান্ডেল শেষ হলে তো আমার কোনো দরকারই নেই, যেহেতু রেডে শেষ হচ্ছে আমি ডাউনে অর্ডার নিয়ে নিলাম। দেখ, তবে পারফেক্ট টাইম অর্ডারগুলো নেবেন, পারফেক্ট টাইমে ক্যান্ডেল শেষ হওয়ার সাথে সাথে আপনি দুই সেকেন্ড থাকতেই অর্ডার নিয়ে নেবেন। এইভাবে আপনি একটা মাস ট্রাই করে দেখেন, একটা মাস ট্রাই করে দেখেন, আপনার প্রত্যেক দিন আপনি আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে যাবেন। আর আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, আপনারা কখনো ওভার ট্রেডিং করতে যাবেন না। ওভার ট্রেডিং করতে গেলেন না আপনি লসের মধ্যে পড়ে গেলেন। আপনার যতটুকু টার্গেট, ওই টার্গেটটা ফিল আপ হয়ে যাওয়ার সাথে সাথে একটা লম্বা সালাম দিয়ে দিবেন কোটেক্সকে, একটা লম্বা সালাম দিয়ে ওই দিনের জন্য আপনি বের হয়ে চলে আসেন। আবার আপনি পরের দিন শুরু করেন। আপনি যদি দিনে দশ ডলার প্রফিট করেন, তাহলে এই মুহূর্তে ডলারের রেট অনুযায়ী মিনিমাম বারোশোটা টাকা। এই বারোশো টাকা যদি আপনি দিনে ইনকাম করেন, তাহলে মাসে আপনার ছত্রিশ হাজার টাকা ইনকাম হবে। আর কত চান? ছত্রিশ হাজার টাকা ইনকাম করার জন্য আপনাকে কত ডিপোজিট করতে বলছি আমি? দুই দুইশো ডলার। দুইশো ডলারে কত লাগবে? নয় পঁচিশ হাজার টাকা লাগবে। পঁচিশ হাজার টাকা দিয়ে আপনি দুইশো ডলার ডিপোজিট করবেন। দুইশো ডলার ডিপোজিট করে আপনি প্রতি মাসে ছত্রিশ হাজার টাকা আর্নিং করবেন, যদি আপনার ইমোশনটাকে কন্ট্রোলে রাখতে পারেন। যদি আপনার ইমোশনটাকে কন্ট্রোলে রাখতে পারেন, তাহলেই এই প্রফিট আপনার আজীবন থাকবে, যতদিন quotex থাকবে, যতদিন আপনি কোটেক্সকে পরিচালনা করতে পারবেন। পরিচালনা বলতে বললে ভুল হবে, যতদিন আপনি কোটেক্সে কোটেক্সের সাথে থাকতে পারবেন, যতদিন আপনি ট্রেড করতে পারবেন, ততদিন আপনার এই প্রফিটটা থাকবে, থাকবেই। আমি নিশ্চিত, আমার বাস্তব অভিজ্ঞতার থেকে আপনাদেরকে বলতেছি, এই প্রফিটটা আপনি পাবেনই পাবেন। তবে আবারও বলতেছি যে ইমোশনটাকে শুধু কন্ট্রোলে রাখবেন, ইমোশনটাকে কন্ট্রোলে রাখবেন। আর আপনার যার পরে যত ডলারের অর্ডার নেওয়ার কথা তত ডলারের অর্ডারটাই আপনি নেবেন, কোনো রকম কৃপণতা করবেন না। হারে যাবে যাবে, হারে যাবে যাবে। আপনাকে যদি পাঁচবার, সাতবার, দশবার, দশ বারও যদি এমটিজি করতে হয়, আপনি দশ বারই করবেন। একবার যদি আপনি উইন করেন, তাহলেই আপনার সকল লস পুষে যাবে। তবে ওই ম্যানি ম্যানেজমেন্টটা আপনাকে হান্ড্রেড পারসেন্ট ফলো করতে হবে। আর এই ম্যানি ম্যানেজমেন্টটা কিভাবে ফলো করবেন, কার পরে কত অর্ডার নেবেন, এর উপর ভিডিও আমি আগামীকাল একটা আপনাদের জন্য উপহার দেওয়ার চেষ্টা করব। আজকে এইটুকুই। আপনারা ভালো থাকবেন। আমার এই পরামর্শটা ফলো করে যদি আপনারা ট্রেড করেন, তাহলে আমি বিশ্বাস করি আপনারা প্রত্যেক দিন এখান থেকে প্রফিটে থাকবেন। তো ভালো থাকবেন সকলে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাইনারি ট্রেড থেকে সকলে প্রফিটেবল হন এই আশাবাদ ব্যক্ত করে আজকের আলোচনা এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে।